2024 সালের 18ই জুন ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সকাল বা দুপুরবেলা বা অথবা সন্ধেবেলা তিন বেলায় 108 বার করে জপ করুন। না পারলে আপনারা 21 বার বা 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, medical industry বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন, বা যারা কোনো প্রকার অ্যাক্টিভ ইনকাম বা স্পোর্টস খেলাধুলোর জগতে নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন মহিলার চাটেই মঙ্গলই কিন্তু তার স্বামী, স্বামী সুখ প্রাপ্তি করবার জন্য মঙ্গলের মজবুতিও কিন্তু অত্যাবশ্যক। অবশ্যই করুন, লাল রঙের ড্রেস পরুন, লাল রঙের খাদ্য খাবার বেশি গ্রহণ করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে, তাহলে যে কোনো প্রকার পরীক্ষা বা প্রতিযোগিতায় আপনারা অবশ্যই সফল হবেন। আজ আপনি সম্ভবত বুঝতে পারবেন যে অবশ্যই আপনার সাহসের প্রথম স্পর্শেই কিন্তু একটু সমস্যা আছে। চেষ্টা করুন সাহসকে পুনরায় সংযুক্ত করবার। নতুন কোনো অর্থনৈতিক সমঝোতা বা মানির ডিলিংস আজ সম্পূর্ণ হতে পারে, যার কারণে অনেক অর্থ উপার্জন করতে পারেন। আজ আপনার রসিক স্বভাব, চাইল্ড লাইক অ্যাটিটিউডের কারণে চারপাশের পরিবেশকে আপনারা আলোকিত করতে চলেছেন। আপনার জন্য পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। শুধুমাত্র চারপাশে তাকান, সবকিছু গোলাপি হয়ে উঠবে। আপনার ভালোবাসার জীবন আজ সত্যিই আপনার জন্য অসাধারণ কিছু বয়ে আনতে পারে। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছিলেন, নিজের জন্য কিছু অবসরকালীন সময় পাবেন। সেই সময়টিতে আপনার ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান, একটু অবসর গ্রহণ করুন, বিশ্রাম গ্রহণ করুন। কথায় আছে চোখের পাতা বিরামেরই অঙ্গ। যারা অতিরিক্ত বিশ্রাম, কঠোর কায়িক পরিশ্রম করছেন, বিশ্রাম কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রী বিবাহিত জীবনে নতুন কোনো মোড় কিন্তু আজ আসতে চলেছে। আজ আপনার চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আশপাশের মানুষজনদের মনেও আপনারা রেখাপাত করতে সক্ষম হবেন।